মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। একবার অন্য জায়গায় কেনার আগে অবশ্যই আমাদেরকে মেসেজ করে দিন। একবার মেসেজ করে আমাদের কাছ থেকে একবার হলেও ইউআইডি কোডে লেভেল আপ পাসের প্রাইসটি জেনে নেবেন। free fire level up pass top up করতে চাচ্ছেন, কোনো রকম ঝামেলা ছাড়াই শুধুমাত্র গেম ইউআইডি কোডের মাধ্যমে free fire level up pass package, এই প্যাকেজগুলো আপনি খুব সহজে টপ আপ করতে পারবেন। বেস্ট ডিল 443% কিন্তু ইনক্রিজ করা হয়েছে। এখানে আপনি লেভেল টু লেভেল কিন্তু পারচেস করতে পারবেন, কত ডায়মন্ড কত লেভেলে পাবেন এবং কি সর্বমোট লেভেল আপ পাসটি নিলে কত ডায়মন্ড পাবেন সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে জানাবো। অবশ্যই ভিডিওতে লাইক, আপনাদের ফ্রেন্ডদের কাছে ভিডিওর লিঙ্কটি অবশ্যই শেয়ার করে দিবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনার কমেন্টের উত্তর আমরা সরাসরি জানিয়ে দিব। তো বেস্ট ডিল 443% কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। নতুন level up pass package আপডেটের পর চলে এসেছে আমাদের free fire সেকশনে। এখানে আপনার যদি free fire এর নিউ অ্যাকাউন্ট থাকে বা আপনার আইডি যদি লেভেল 6 থাকে, তাহলে আপনি এখান থেকে এই প্যাকেজটি কিন্তু খুব সহজে নিতে পারবেন। এই প্যাকেজটি নিলে আপনি কত ডায়মন্ড পাবেন সেটি দেখাবো। প্রথমত এই প্যাকেজটি যদি নেন সেক্ষেত্রে 120 ডায়মন্ড পাবেন, 3টি ডায়মন্ড রয়্যাল ভাউচার কার্ড পাবেন এই প্যাকেজের মাধ্যমে। নেক্সট প্যাকেজ হলো আপনার 10 লেভেলে। যদি আপনার free fire এর আইডি লেভেল 10 হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে 200 ডায়মন্ড এবং কি 3টি ডায়মন্ড রয়্যাল ভাউচার কার্ড পাবেন। এবং কি আপনার free fire এর আইডি লেভেল যদি 15 হয়ে থাকে তাহলে আপনি এই প্যাকেজটি খুব সহজে নিতে পারবেন, যেটিতে আপনি 200 ডায়মন্ড এবং কি 3টি ডায়মন্ড রয়্যাল ভাউচার কার্ড পাচ্ছেন। তাই অবশ্যই যদি আপনি এই free fire এর প্যাকেজগুলো নিতে চাচ্ছেন বা এই প্যাকেজগুলো সম্বন্ধে যদি সরাসরি না বুঝেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তার সাথে দেখতে পাচ্ছেন আপনার যদি free fire এর লেভেল যদি 20 লেভেল হয়ে যায় তাহলে অবশ্যই আপনি এই প্যাকেজটি নিতে পারেন। এই প্যাকেজে আপনি পাচ্ছেন 200 ডায়মন্ড এবং কি 3টি ডায়মন্ড রয়্যাল ভাউচার কার্ড। এবং কি আপনার যদি free fire এর আইডি লেভেল যদি 25 হয়ে থাকে তাহলে আপনি এই প্যাকেজটি নিতে পারেন, সেটাতে আপনি পাচ্ছেন 200 ডায়মন্ড এবং কি 3টি ডায়মন্ড রয়্যাল ভাউচার কার্ড। এবং কি আপনার যদি free fire এর 30 লেভেল যদি কমপ্লিট হয়ে যায় সেক্ষেত্রে আপনি এই প্যাকেজটি নিতে পারেন। এটিতে আপনি পাচ্ছেন 350 ডায়মন্ড এবং কি 5টি ডায়মন্ড রয়্যাল ভাউচার কার্ড। এখন যদি আপনার free fire এর আইডি লেভেল যদি 30 হয়ে যায় তাহলে আপনি চাইলে এই সম্পূর্ণ প্যাকেজ কিন্তু একবারে পারচেস করতে পারবেন। একসাথে যদি সম্পূর্ণ প্যাকেজ যদি আপনি পারচেস করেন কত ডায়মন্ড পাবেন সেটি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে অবশ্যই আপনাকে একটি ভিডিওতে লাইক করতে হবে, আপনার ফ্রেন্ডের কাছে অবশ্যই ভিডিওর লিঙ্কটি শেয়ার করতে হবে। প্রথমে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অল প্যাকেজের বিষয়ে বলেছি, আপনি চাইলে আপনার লেভেল অনুযায়ী কিন্তু প্যাকেজ নিতে পারেন। এবং কি আপনার আইডির লেভেল যদি 30 কমপ্লিট হয়ে যায় তাহলে আপনি কিন্তু একবারে সম্পূর্ণ প্যাকেজ একসাথে টপ আপ করতে পারেন। সেটি করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করার পরে আপনি কিন্তু free fire এর সম্পূর্ণ লেভেল আপ পাস প্যাকেজ নিতে পারবেন ইউআইডি কোডের মাধ্যমে, কোনো রকম ঝামেলা ছাড়াই। আমরা দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। একবার অন্য জায়গায় কেনার আগে অবশ্যই আমাদেরকে মেসেজ করে দিন। একবার মেসেজ করে আমাদের কাছ থেকে একবার হলেও ইউআইডি কোডে লেভেল আপ পাসের প্রাইসটি জেনে নেবেন। এবং কি সম্পূর্ণ প্যাকেজটি যদি আপনি টপ আপ করেন তাহলে 1270 ডায়মন্ড আপনি free fire এর অ্যাকাউন্টে কিন্তু ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব।